আমরা করোনাকালের সময় থেকেই, যখন পুরো সর্বত্র এই করোনার সময় থেকে রক্তদাতাদের অভাব হয়ে গেছিল ভীষণভাবে, সেই সময় থেকেই আমরা এই কাজটা শুরু করি কোতুলপুর স্বেচ্ছা রক্তদাতা সমিতির উদ্যোগে।
আমরা সকলে অবগত রক্তদান মহৎদান। এক ফোঁটা রক্তের অভাবে মৃত্যু হয়ে থাকে অনেক রোগীর। এই রক্তের একমাত্র উৎপত্তি মানবদেহে। যে কোনো রোগীর চিকিৎসা চলাকালীন রক্তের প্রয়োজন হলে ছুটতে হয় স্থানীয় ব্লাড ব্যাংকে। বর্তমানে ব্লাড ব্যাংকগুলোতে রক্তের অভাব দেখা দেওয়ায় সমস্যায় পড়তে হচ্ছে রোগীদের। এই পরিস্থিতিতে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে কোতুলপুর স্বেচ্ছায় রক্তদাতা সমিতি। করোনা পরিস্থিতি থেকে রক্তদান শিবিরের আয়োজন করে চলেছে তারা। তবে কোনো নিয়ম বা দিনক্ষণ দেখে রক্তদান শিবিরের আয়োজন করেন না। কোতুলপুর স্বেচ্ছায় রক্তদান সমিতির সদস্যরা রক্ত সংকট দেখা দিলেই ডাক পড়ে ব্লাড ব্যাংকের। নিজেরাই ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ করে রক্তদান শিবিরের মাধ্যমে রক্ত তুলে দেন ব্লাড ব্যাংকগুলোতে। সেই মতোই অতিরিক্ত গরমের কারণে শনিবার সন্ধ্যায় 100 জন রক্তদাতার রক্ত তুলে দেন বাঁকুড়া জেলার বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা হাসপাতালের ব্লাড ব্যাংকের হাতে। এমনটাই জানিয়েছেন কোতুলপুর স্বেচ্ছায় রক্তদাতা সমিতির উদ্যোক্তারা। বাঁকুড়ার কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
আমরা করোনাকালের সময় থেকেই, যখন পুরো সর্বত্র এই করোনার সময় থেকে রক্তদাতাদের অভাব হয়ে গেছিল ভীষণভাবে, সেই সময় থেকেই আমরা এই কাজটা শুরু করি কোতুলপুর স্বেচ্ছা রক্তদাতা সমিতির উদ্যোগে। সেই থেকেই চলছে। আমরা প্রতিনিয়ত আমাদের যে ব্লাড ব্যাংকগুলো রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ রেখে থাকি এবং তাদের যখন যেমন প্রয়োজন হয় আমরা নিজেদের উদ্যোগেই এই ব্লাড ব্যাংকটা অর্গানাইজ করি আর কি। এই
এর কি কোনো নির্দিষ্ট টাইম আছে না রক্তদানটা?
নির্দিষ্ট সময় কিছু নেই, যখনই ক্রাইসিস হয়, যেমন এই মুহূর্তে যে সিচুয়েশন, প্রচন্ড গ্রীষ্মের দাবদাহের ফলে সর্বত্র যে ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয় সেগুলো কিন্তু প্রায় বন্ধ হওয়ার মুখে, যার ফলে ভীষণভাবে একটা ক্রাইসিস শুরু হয়েছে ব্লাড ব্যাংকগুলোতে। অনেক আমাদেরও পরিচিত জনেরা যাচ্ছেন, তারা ব্লাড পাচ্ছেন না, খুব একটা ক্রাইসিস পিরিয়ড চলছে। যে জন্য আমরা বিষ্ণুপুর ব্লাড ব্যাংকের সঙ্গে আলোচনা এবং তাদের অনুরোধের পরিপ্রেক্ষিতে আমরা এই সান্ধ্যকালীন রক্তদান শিবিরটা আয়োজন করেছি সন্ধ্যার সময়, যাতে সারাদিনের এই দাবদাহটাও সহ্য করতে না হয়, সকলে এসে স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করতে পারে।
এই রক্তদান শিবির আপনাদের কতদিন ধরে চলছে?
আমরা 2019 সালে প্রথম শুরু করি। ওই করোনার সময়টাতে ভীষণভাবে যখন রক্তের অভাব দেখা যায় ব্লাড ব্যাংকগুলো, তারপর থেকে আমাদের প্রতিনিয়তই ওই বিভিন্ন ব্লাড ব্যাংক, আমরা খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, সোনামুখী এবং ওদা, প্রধানত এই 5টা ব্লাড ব্যাংকের সঙ্গেই কাজ করি। ওনারা বিভিন্ন সময় যখন জরুরি অবস্থা হয়, ওনারা যখন বলেন আমরা সেই অনুযায়ী অ্যারেঞ্জ করি।
আজকে কতজন রক্তদাতা রক্ত দিলেন?
আজকে আমরা প্রায় 100 মতন রক্তদাতা আশা করছি। ইতিমধ্যেই আমরা প্রায় অর্ধেক পেরিয়ে গেছি।
আপনার নাম?
আমার নাম স্নেহাংশু ঘোষাল। আমরা এই কোতুলপুর স্বেচ্ছা রক্তদাতা সমিতির পক্ষে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।